শেষ প্রশ্ন, গত লোকসভা কেন্দ্রে লোকসভা ভোটে কালিয়াগঞ্জ আপনাকে বিপুল পরিমাণ লিড দিয়েছিল, সেই লিডটা কি এবার বজিয়ে থাকবে না তার থেকেও আরো বাড়বে?
আরো বাড়বে। কালিয়াগঞ্জের মানুষ বরাবর ভারতীয় জনতা পার্টির পক্ষে। কালিয়াগঞ্জের মানুষ, তাদের কাছে আমরা একদম কৃতজ্ঞ। কালিয়াগঞ্জ আজকে বলে নয়, 2004 সাল থেকে যখন বালুরঘাট লোকসভার মধ্যে কালিয়াগঞ্জ আসত, তখনও একমাত্র বিধানসভা ছিল যে বিজেপিকে লিড দিত।
সেটার কি
এবং কালিয়াগঞ্জের মানুষ শুধু লোকসভায় আমাদেরকে লিড দেয়নি, বিধানসভাতে আমাদের প্রার্থী অপছন্দের পরেও বিপুল মাত্রায় ভোট দিয়েছে। কালিয়াগঞ্জের যে কোনো নির্বাচনে এত মানুষ ঢেলে বিজেপিকে ভোট দেয়, পঞ্চায়েতেও দিয়েছিল, যে কারণে মানে তছরূপ করে বিজেপিকে হারাতে হয়েছে। কালিয়াগঞ্জের মানুষ বিজেপিকে ভালোবাসে, বিজেপির মানুষরা, বিজেপির নেতৃত্ব কালিয়াগঞ্জকে ভালোবাসে।
যদি কালিয়াগঞ্জে লোকসভা রেজাল্ট করেছে বিজেপি বিগত লোকসভা ভোটে, এর অন্যতম কারণ কি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোটা?
দেখুন, এ রাজ্যে কোনো ভোট রাজ্য সরকারের তত্ত্বাবধানে হয় না। আপনারা পঞ্চায়েতে তার একটা নমুনা দেখবেন। যদিও হারমাদ বাহিনীকে ঠেকানো যায়, তাহলে প্রশাসন দায়িত্ব নিয়ে ভিতরে থেকে ম্যানিপুলেট করে তৃণমূলের পক্ষে রেজাল্ট করিয়ে দেয়। সেটা এবারে নিকৃষ্টতম উদাহরণ স্থাপন হয়েছে। বিশেষ করে আমাদের এই জেলায় একদম মানে হাতে নাতে ধরা পড়েছে এবং তারপর পরিস্থিতি কি দাঁড়িয়েছিল আপনারা সবাই দেখেছেন। লোকসভার নির্বাচন, বিধানসভার নির্বাচন কেন্দ্রীয় বাহিনী দিয়েই হবে, নিশ্চিতভাবে হবে। এবং কালিয়াগঞ্জের মানুষ মন খুলে ভোট দেবে। কালিয়াগঞ্জ নয়, গোটা রাজ্যের মানুষ মন খুলে ভোট দেবে। আর যারা এই পরিকল্পনা করে প্রত্যেক নির্বাচনে ম্যানিপুলেট করে, তাদেরকে বহু দূরে সরিয়ে রাখা হবে।
আগামী।